বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, আমরা যখন ফেসবুকের মধ্যে বিভিন্ন রকমের ভিডিওস দেখি এবং বিভিন্ন রকমের রিলস ভিডিও দেখি, তখন বন্ধুরা আমাদের ফোনের এই ফেসবুকটি আমাদের ফোনের ব্যাটারি এবং মোবাইল ডেটাকে এত বেশি কনজিউম করে, এত তাড়াতাড়িতে শেষ করে যায়, আপনি হয়তো বুঝতেও পারেন না যে আমাদের ফোনের ডেটা, ফোনের এমবি এবং ফোনের ব্যাটারি কিভাবে এত তাড়াতাড়িতে শেষ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমাদের ফোনের ডাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার প্রধান একটি কারণ হচ্ছে আমাদের ফোনের ফেসবুক এবং আমাদের ফোনের ব্যাটারি চার্জও তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের ফোনের ফেসবুক। তো আপনি যদি আপনার ফোনের ফেসবুকের ভিতরে যদি নিজেই কয়েকটি নতুন সেটিং করে দেন, তাহলে বন্ধুরা আপনার ফোনের ফেসবুকটি আপনার ফোনের ডাটাকে অতিরিক্ত ব্যবহার করবে না এবং আপনার ফোনের ব্যাটারিকেও অতিরিক্ত ব্যবহার করতে পারবে না, যার কারণে আপনি অনেক লম্বা সময় ধরে আপনার ফোনের ইন্টারনেটটাকেও ব্যবহার করতে পারবেন, আপনি আপনার ফোনের ব্যাটারি লাইফও কিন্তু অনেক লম্বা সময় ধরে পাবেন। যার আপনাদেরকে চলুন দেখায় যে কীভাবে আপনারা সেই সেটিংগুলি ফেসবুকের মধ্যে করবেন। আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি অন করুন। আপনার ফোনের কর্নারে এখানে আপনি থ্রি লাইন্স পাবেন, এই থ্রি লাইন্সে একবার টাচ করে দেবেন। যখনই আপনি এই থ্রি লাইন্সে ক্লিক করবেন, আপনি এখানে দেখতে পাবেন একটি সেটিংয়ের আইকন। এই সেটিংয়ের আইকনের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে জাস্ট আপনি নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশন রয়েছে। এই মিডিয়া অপশনের মধ্যে আপনি যদি নিচের দিকে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন auto play in feeds and storage. আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন on mobile data and wifi. আমি আপনাদেরকে এটি ভালোভাবে দেখাতে চাই। যেমন ধরুন আমরা এখানে ফেসবুকটাকে এভাবে স্ক্রল করতেছি, আমরা দেখতে পাচ্ছি এখানে অটোমেটিকলি ভিডিওসগুলি এখানে প্লে হয়ে যাচ্ছে। আমরা অথচ এই ভিডিওটি দেখব না, তবুও আমাদের ফোনের মধ্যে এই ভিডিওসগুলি অটোমেটিকলি প্লে হয়ে যাচ্ছে, যার কারণে আমরা না চাওয়া সত্ত্বেও আমাদের ফোনের ডেটা এবং ব্যাটারিকে অনেক তাড়াতাড়িতে শেষ করে দিচ্ছে। মিডিয়া অপশনের মধ্যে গিয়ে আমরা জাস্ট এখানে নেভার করে দেব। এখানে যখনই আমরা নেভার করে দেব তাহলে কি হবে, যখনই আমরা ফেসবুকের মধ্যে আসব আমরা দেখতে পাবো এখানে ভিডিওসগুলি অটোমেটিকলি প্লে হবে না, যার কারণে বন্ধুরা কি হবে, আমরা কোন ভিডিওটি দেখব সেই ভিডিওটি আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো এবং যখনই আমরা সেই ভিডিওর উপর এভাবে ক্লিক করব ভিডিওটি চলবে এবং আমাদের ফোনের ডাটা অনেক অনেক বেশি বাঁচবে। দুই নাম্বার সেটিংটি করার জন্য আমরা জাস্ট আবার থ্রি লাইন্সে টাচ করব এবং আমরা এখানে সেটিংয়ের মধ্যে ক্লিক করব। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আমরা আবার সেম জায়গাতে চলে যাব মিডিয়া অপশনের মধ্যে। মিডিয়া অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে optimize adjust video to network condition, এখানে একটি অপশন রয়েছে। নিচে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন ডাটা সেভার নামে একটি অপশন রয়েছে। এই অপশনটিকে আপনি জাস্ট ফোনের মধ্যে টিক মার্ক দিয়ে দেবেন। বন্ধুরা কি হবে, যখনই আপনি ফেসবুকের মধ্যে কোনো রকমের ভিডিওস দেখেন সেই ভিডিওসগুলি হাই কোয়ালিটিতে আপনার ফোনের মধ্যে প্লে হয়ে যায়। তার কারণে কি হয়, আমাদের ফোনের ডাটা অতিরিক্ত বেশি ইউজ করে নেয় সেই ভিডিওসগুলি। যেমন ধরুন আমি এখানে এই ভিডিওটি দেখব, আপনি দেখতে পাচ্ছেন আমি অলরেডি ডাটা সেভারে করে রেখেছি, তবুও এই ভিডিওটি গুড কোয়ালিটিতে দেখা যাচ্ছে। কিন্তু আপনারা যদি ডাটা সেভারে সিলেক্ট করে না রাখেন তাহলে বন্ধুরা আপনাদের ফোনের ডাটা অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে।
তিন নাম্বার সেটিংটা করার জন্য আপনি আবার থ্রি লাইন্সে ক্লিক করে আপনি সেটিংয়ের মধ্যে চলে আসুন। সেটিংয়ের মধ্যে আমরা আগে ছিলাম মিডিয়ার মধ্যে, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ডার্ক মোড নামে একটি অপশন, এর উপরে আমরা ক্লিক করব এবং এখানে আমরা ডার্ক মোডটাকে এনেবল করে দেব। কারণ হচ্ছে এই ডার্ক মোডটি এনেবল করে দেওয়ার পর আমাদের ফোনের যে ফেসবুকটি রয়েছে এটি পুরোটাই একদম ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে, ডার্ক হয়ে যাবে, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাটারিও অনেক লম্বা সময় ধরে চলবে, আপনাদের চোখের জন্য কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো চার নাম্বার সেটিং। চার নাম্বার সেটিংটি করার জন্য আপনারা যখন এখানে ফোনের মধ্যে ফেসবুকটাকে দেখেন, ফেসবুকে যখন এভাবে ভিডিও স্ক্রল আপ করেন বা যে ভিডিওটি দেখতে পছন্দ হয় সেই ভিডিওটির উপরে যখন আপনারা এভাবে ক্লিক করবেন, ভিডিওটি এখানে চলতে শুরু করবে। আপনি জাস্ট এখানে সিম্পল একটি কাজ করবেন, এখানে যে থ্রি ডটস পাবেন থ্রি ডটসের মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন থ্রি ডটসে ক্লিক করে আপনি জাস্ট এখানে কোয়ালিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। আপনার ফোনে তো এখানে ডাটা সেভার অন রয়েছে, তবুও বন্ধুরা এই ভিডিওটি কোয়ালিটি অটোতে সিলেক্ট রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তাহলে যখন আপনার ফোনের কানেকশান, ইন্টারনেট কানেকশন যখন হাই কোয়ালিটিতে থাকবে, ভালো কানেকশান নেটওয়ার্ক থাকবে, তখন সেটাই আস্তে আস্তে এখানে সাতশত পঞ্চাশ এক হাজার আশিতে চলে যাবে, হাই কোয়ালিটিতে চলে যাবে। যার কারণে আপনি কি করবেন, সব সময় যে কোনো লম্বা ভিডিও দেখতে হলে আপনি দুশো চল্লিশ পিতে এভাবে ক্লিক করে দেবেন। ভিডিওটি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো রকমের কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, কিন্তু আপনার এমবি অনেক অনেক বেশি বাঁচবে। এখন আমি আপনাদেরকে লাস্ট একটি সেটিং দেখাবো, যেটি আপনার ফোনের ইন্টারনেটকে অনেক অনেক লম্বা সময় ধরে চালাতে সাহায্য করবে এবং আপনার ফোনের ব্যাটারিকেও অনেক লম্বা সময় ধরে চালাবে। আপনি জাস্ট আপনার ফোনের ফেসবুককে এইভাবে চেপে ধরে রাখবেন, লং প্রেস করবেন। লং প্রেস করার পর কর্নারে একটি I button পাবেন, আই বাটনে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে আসার পর আপনি দেখতে পাবেন নোটিফিকেশান। এই নোটিফিকেশান কিন্তু আমাদের ফোনের ব্যাটারিটাকে অনেক তাড়াতাড়িতে শেষ করে দেয় এবং আমাদের ফোনের ডাটাকেও শেষ করে দেয়। হাজার হাজার নোটিফিকেশান ফেসবুকের মধ্যে আসতে থাকে, আপনি প্রয়োজন না হলে এটিকে বন্ধ করে দেবেন, আপনার ফোনের ব্যাটারিও সেভ হবে এবং আপনার ফোনের ডাটাও সেভ হবে। এরপর আপনি দেখুন নিচের দিকে যান, মোবাইল ডাটা নামে একটি অপশন রয়েছে, আপনি মোবাইল ডাটার উপরে ক্লিক করুন, অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ডাটা ইউজ এই অপশনটিকে বন্ধ করে দিন। যার কারণে কি হবে, আপনি যখন ফেসবুকটাকে ইউজ করবেন না তখন ফেসবুকটি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবে না, যার কারণে আপনার ফোনের ডাটা এবং ব্যাটারি দুটোটাই বাঁচবে। এরপর আপনি ব্যাক যান, এখানে ব্যাটারির উপরে ক্লিক করুন। ব্যাটারির উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আনরিস্ট্রিক্টের মধ্যে সিলেক্টেড রয়েছে, আপনি রেস্ট্রিক্টের মধ্যে করে দেবেন। রেস্ট্রিক্টে করে দিলে কি হবে, এই অ্যাপটি যখনই আপনি ফেসবুকটি ফোনের মধ্যে ব্যবহার করবেন আপনার ফোনের ব্যাটারি ব্যবহার করবে, ব্যাকগ্রাউন্ডে এটি চলবে না। আপনি যখন এই অ্যাপটিকে ব্যবহার করবেন না আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটি কোনোভাবে চলবে না বা রান হবে না। তো জাস্ট আপনি এই কাজগুলি করবেন। আপনার ফোনে যদি ব্যাটারি সেভার থাকে ব্যাটারি সেভারে ক্লিক করে দেবেন। এই কাজগুলি করার সাথে সাথেই বন্ধুরা আপনি ডিফারেন্স দেখতে পাবেন। আগের থেকেও বন্ধুরা ফেসবুকটি ব্যবহার করলে যেরকম আপনার ফোনের ডাটা ব্যবহার করতো, ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যেত, সেটি আর হবে না। অনেক অনেক সেফভাবে আপনারা ফোনটিকে ব্যবহার করতে পারবেন, ফেসবুক মজা নিয়ে সব সময় দেখতে পাবেন।